আসসালামু আলাইকুম। Physics2 পঞ্চম অধ্যায় থেকে আজকে আমরা একটি ক্যাপাসিটরের যে সঞ্চিত শক্তি রাশিমালা সেটি হচ্ছে W equal half CV square, এই প্রমাণটি আমরা করব। তো প্রথমে আমরা জানি যে ক্যাপাসিটর কি। ক্যাপাসিটর হচ্ছে আমরা জানি চার্জকে ধরে রাখে বা চার্জের ধারক। তো এই ক্যাপাসিটর যে বৈশিষ্ট্যের কারণে চার্জটাকে সে ধরে রাখতে পারে বা সঞ্চয় করে রাখতে পারে, সেই বৈশিষ্ট্যর নাম হচ্ছে Capacitance বা ধারকত্ব। তো আমরা ধরে নিলাম যে কোনো ধারক বা ক্যাপাসিটরের ধারকত্ব হচ্ছে সি। আমরা একটা ক্যাপাসিটর অঙ্কন করেছি, ক্যাপাসিটর ধারকত্ব হচ্ছে সি। এখন এতে যদি কিউ পরিমাণ চার্জ এখানে দেওয়া হয়, তো এই কিউ পরিমাণ চার্জ প্রদান করলে এর ভিতরে একটা ভোল্টেজ তৈরি হবে বা বিভব পার্থক্য হচ্ছে ভি, এবং এই ক্যাপাসিটরের ভিতর চার্জ করার জন্য যেই কাজ হবে সেই কাজটা হচ্ছে ডব্লিউ পরিমাণ কাজ হবে। তো ডব্লিউ পরিমাণ কাজ হয়। এখন এই ধারকের পথে যদি আমরা এই কিউ পরিমাণ চার্জকে একটু বৃদ্ধি করি বা ক্ষুদ্র পরিবর্তন করে ডিকিউ পরিমাণ করি, তাহলে এখানে যে কাজটা হবে সেই কাজটাও বৃদ্ধি পাবে হচ্ছে ডিডব্লিউ পরিমাণ। তার মানে হচ্ছে আমরা যে কাজ পাবো এই ধারকের থেকে, সেই কাজটি হচ্ছে ডিডব্লিউ সমান সমান, তো যেহেতু কাজ আমরা জানি কাজ সমান সমান বল ইন্টু সরণ অথবা বল ইন্টু একটি নির্দিষ্ট দিকে দূরত্ব। তো এখানে বল হিসেবে কাজ করেছে আমাদের যে ভোল্টেজ বা বিভব পার্থক্য যেটা ভি, এটাই আমাদের বল হিসেবে কাজ করেছে, ইন্টু এখানে সরণ বলতে আসলে এই যে কিউ পরিমাণ চার্জ দিয়েছে আমরা এরপরে বৃদ্ধি করেছি ডিকিউ পরিমাণ, এইটাকেই আমরা সরণ বলছি। তাহলে এখানে আমরা লিখব ভি ইন্টু ডিকিউ। তো আমরা পেলাম ডিডব্লিউ ইকুয়াল ভি ডিকিউ। এখন এই ভি আমরা চার্জের একটা সূত্র জানি, Q equal C into V, এটা আমরা জানি। অর্থাৎ এখানে এই যে Capacitance আর হচ্ছে ভোল্টেজ যদি গুণ করি তাহলে আমরা এখানে চার্জ পাবো। আবার এইখান থেকে আমরা ভি এর মান যদি বের করতে চাই তাহলে কিউটা এই পাশে চলে আসে, সিটা এর সাথে ভাগ হয়ে যায়, তাহলে ভি ইকুয়াল আবার কিউ বাই সি আমরা লিখতে পারি। তো আমরা ভি এর মান এখান থেকে বসিয়ে দেব, ডিডব্লিউ সমান সমান Q by C into D Q. তো এখন আমরা এই যে টার্মটা পেয়েছি একে ইন্টিগ্রেশন করব। ইন্টিগ্রেশন করে আমরা এই ডব্লিউর মানটা, প্রকৃত যে মানটা, সেই মানটা এখান থেকে বের করব।
এখানে চার্জের সাপেক্ষে আমরা একবার ইন্টিগ্রেশন করব, আর এখানে কাজের সাপেক্ষে আমরা ইন্টিগ্রেশন করব। তো আমরা ইন্টিগ্রেশন অফ ডিডব্লিউ সমান সমান, তাহলে এটার একটা লিমিট থাকবে, লোয়ার লিমিট সর্বনিম্ন এবং আপার লিমিট হচ্ছে কাজ যেহেতু ডব্লিউ। আর এখানে আমরা ওয়ান বাই সিটাকে, অর্থাৎ সিটাকে এই পাশে রাখলাম, সি এর আমরা ইন্টিগ্রেশন করব না। তো integration of Q into dQ, তাহলে যেহেতু কিউ এর সাপেক্ষে করতেছি আমরা, তাহলে 0 থেকে কিউ পর্যন্ত এটার লিমিট বা সীমা ধরবো। তো ইন্টিগ্রেশন তোমাদের ম্যাথ 2-তে আসলে ভালো করে দেওয়া আছে, সেখান থেকে একটু বুঝে নিতে পারবা। তো এখানে আমরা ইন্টিগ্রেশনের দুইটা সূত্র ইউজ করব। একটা হচ্ছে এটা ইন্টিগ্রেশন অফ ডিএক্স সমান সমান এক্স, অর্থাৎ ডির সাথে যে থাকবে আমরা তাকে ইন্টিগ্রেশন করলে তাকেই পাবো। তো এখানে আছে ডির সাথে ডব্লিউ, তার মানে এখানে আমরা এখানে ডব্লিউ পাবো। আরেকটা আছে ইন্টিগ্রেশন অফ এক্স এর পাওয়ার এন ডিএক্স। তো এখানে এক্স এর পাওয়ার এন বলতে কিউ এর পাওয়ার আমাদের ধরে নিতে হবে এখানে 1 আছে, তার মানে এইটার সূত্র যদি এরকম হয় যে এক্স এর পাওয়ার এন প্লাস 1, অর্থাৎ এক্স এর পাওয়ার হয়ে যাবে এন তার সাথে প্লাস 1, আবার এখানে নিচেই হবে পুরো পাওয়ারটাই নিচে বসে যাবে, অর্থাৎ পাওয়ারটা কি এন প্লাস 1, তাহলে এন প্লাস 1টা নিচে বসে যাবে। তো সেভাবে যদি আমরা একটু এখানে করি, তো ডিডব্লিউ কে আমরা যদি ইন্টিগ্রেশন করি আমরা এখানে শুধুমাত্র ডব্লিউ পাবো, এবং ইন্টিগ্রেশন করে আমরা যত সময় লিমিট আপার লিমিট থেকে লোয়ার লিমিটকে বিয়োগ না করব তত সময় থার্ড ব্র্যাকেট দিয়ে লিমিটটা বসিয়ে যাব। আপার লিমিট আর লোয়ার লিমিট দিয়ে দিলাম, সমান সমান 1 বাই সি এভাবেই থাকবে। আর এইখানে আমরা কি করতে পারি, এইখানে হচ্ছে এইখানে এই সূত্রটা আমরা একটু অ্যাপ্লাই করব। তো এখানেও থার্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, এখানে কিউ এর পাওয়ার হবে কি এন প্লাস 1, তাই এন মানে 1, তাহলে এখানে 1 প্লাস আবার সূত্রের 1 ডিভাইডেড বাই নিচেই এন প্লাস 1, তো এখানে এন এর মান আমাদের 1, তার সাথে প্লাস আবার 1, অর্থাৎ পাওয়ারটাই নিচে চলে আসবে। তো এখানে 0 থেকে কিউ ছিল আমার লিমিট, তার মানে আমরা এখানে পাচ্ছি কিউ এর 1 প্লাস 1 2 মানে কিউ স্কোয়ার, আর নিচে পাচ্ছি 2। তার মানে এখানে আমরা ডব্লিউ পেয়েছি 0 থেকে ডব্লিউ সমান সমান 1 বাই সি। এখন এই যে 1 প্লাস 1 এই 2, আচ্ছা আমরা এখানে 1 বাই সি লিখি এবং এখানে কিউ এর স্কোয়ার ডিভাইডেড বাই 2 থাকে 0 থেকে কিউ। এখন ইন্টিগ্রেশনের নিয়ম অনুযায়ী হচ্ছে লিমিটগুলো বসিয়ে দিতে হবে, অর্থাৎ limit upper limit minus lower limit. তো আমি এখানে লিখে দিচ্ছি যে আপার লিমিট minus lower limit, এই সূত্রটি আমাদেরকে ব্যবহার করতে হবে। তো আপার লিমিট লোয়ার লিমিট বসবে কোথায়? যেহেতু আমরা কাজের সাপেক্ষে করেছি, কাজের এখানে বসবে, আবার এখানে কিউ এর সাপেক্ষে করছি, কিউ এর এখানে বসবে। তো এখানে যদি আপার লিমিট কি আছে, আমার ডব্লিউ আছে, তাহলে ডব্লিউই বসবে, মাইনাস এখানে কি আছে, ডব্লিউ জায়গায় একবার জিরো বসাবো, তাহলে ডব্লিউ মাইনাস জিরো, এখানে থাকবে ওয়ান বাই সি। তো এখানে যদি লিমিট বসাই তাহলে এখানে আছে কিউ স্কোয়ার, যেহেতু পাওয়ার আছে পাওয়ারটা রেখে দেবো, তো কিউ এর এখানে একবার বসাবো, কিউ স্কোয়ার ছিল স্কোয়ার মাইনাস এখানে লোয়ার লিমিট, লোয়ার লিমিট বসালে এখানে কিউ এর জায়গায় হবে জিরো, জিরোর স্কোয়ার ডিভাইডেড বাই এখানে টু ছিল টু থেকে যাবে। তার মানে আমরা কি পাচ্ছি এখানে, ওই কিউ স্কোয়ার ভাগ টু পাচ্ছি। তো এখানে আমরা ডব্লিউ মাইনাস জিরো মানে হচ্ছে ডব্লিউই থাকবে, আর এখানে থাকবে ওয়ান বাই সি, আর এখানে কিউ স্কোয়ার ভাগ টু থাকবে। তো এখন এই কিউ সমান সমান আমরা কি জানি, কিউ সমান সমান জানি সি ইন্টু ভি। তো এই সি ভি আমরা আবার বসিয়ে দিব, তাহলে ডব্লিউ সমান সমান ওয়ান বাই সি ইন্টু Q এর মান হচ্ছে সি ভি, আর কিউ এর উপরে যেহেতু স্কোয়ার আছে এটার উপরে হোল স্কোয়ার হবে ডিভাইডেড বাই টু। তো এখানে সি ভি স্কোয়ার মানে হচ্ছে আমরা পাচ্ছি ডব্লিউ সমান ওয়ান বাই সি ইন্টু, দুইটাকে স্কোয়ার করে দিই যেহেতু উপরে হোল স্কোয়ার আছে, সি স্কোয়ার ভি স্কোয়ার ভাগ হচ্ছে টু। তো এখানে সি স্কোয়ার আছে, এখানে সি আছে, এটার সাথে যদি কাটাকাটি করি একটা সি থেকে যায়। তো আমরা সর্বশেষ যে লাইনটি পাবো সেটি আমরা এখানে লিখব, যে আমরা এখানে পাচ্ছি বা ডব্লিউ ইকুয়াল, এই যে টুটা নিচে আছে এই টুটাকে আমরা ওয়ান বাই টু আকারেই রাখবো, হাফ লিখলাম, আর এখানে উপরে আছে C V square, C V square. তো আমাদেরকে প্রমাণ করতে বলেছিল যে W equal half C V square. তো আশা করি সবাই বুঝতে পেরেছো।